তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে জানাবো আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল, ইনস্টাগ্রাম যে প্রোফাইল আপনি কি করে লক করবেন, হ্যাঁ, যাতে আপনার প্রোফাইলের ভিডিও বা ফটো কেউ না দেখতে পারুক। যারা আপনার ফলোয়ার্স থাকবে বা যারা আপনার ফ্রেন্ড থাকবে শুধু তারাই দেখতে পাবে, আদার্স কেউ অন্যজন দেখতে পাবে না। তো কী করে এই সেটিংটি অন করবেন? শুধু একটি সেটিং অন করলেই আপনার প্রোফাইল লক হয়ে যাবে, যারা ফলোয়ার্স থাকবে তারাই শুধু দেখতে পাবে। তো চলুন আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন সবার প্রথম কী করবেন আপনি, সবার প্রথম আপনি আপনার ইনস্টাগ্রামটি ওপেন করে নেবেন। তো আমি আমার ইনস্টাগ্রামটি ওপেন করে নিচ্ছি, ইনস্টাগ্রামটা ওপেন করে নিচ্ছি। ইনস্টাগ্রামটা ওপেন করে নেওয়ার পর আপনি ওপেন করে নেওয়ার পর আপনি এখানে প্রোফাইলে চলে যাবেন। এখানে নিচে প্রোফাইল দেখতে পাবেন, এখানে আপনি প্রোফাইলে চলে যাবেন। আমি প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর আপনি উপরের দিকে লক্ষ্য করবেন, এখানে উপরের দিকে এখানে লক্ষ্য করবেন থ্রি ডট, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরে আরেকটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনি ক্লিক করে দেওয়ার পর আপনি ওপরের দিকে স্ক্রল ডাউন করবেন। ওপরের দিকে স্ক্রল ডাউন করলে আপনি এখানে আরেকটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট প্রাইভেসি, তো এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট প্রাইভেসিতে ক্লিক করার পর আপনি এখানে একটি অপশান দেখতে পাবেন, এই সুইচটি দেখতে পাবেন। তো সিম্পলি কী করতে হবে আপনাকে, সিম্পলি এটাকে আপনি অন করে দেবেন। যদি আপনার অফ থাকে তো সিম্পলি এটাকে অন করে দেবেন। তো এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু প্রাইভেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কী হবে, আপনার আপনার অ্যাকাউন্ট যেটি আছে প্রাইভেট হয়ে যাবে। হ্যাঁ, আপনার ফলোয়ার্স বা আপনার ফ্রেন্ডরাই শুধু দেখতে পাবে আপনার প্রোফাইলের ভিডিও অ্যান্ড ফটো। তো এটা সিম্পলি সুইচ অন করে দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর আপনাকে প্রমাণ সহ দেখাবো, দেখতে পাচ্ছেন আমি কী করবো, আমি আমার আরেকটি যেটা মেন ইনস্টাগ্রাম প্রোফাইল ওটাকে লগ ইন করবো। তো ওটাকে আমি লগ ইন করে নিচ্ছি আমার। ওটাকে লগ ইন করার পর আমি ওই ইনস্টাগ্রাম আইডিটি সার্চ করব যেটা আমি লক করলাম বা প্রাইভেট করলাম। তো দেখতে পাচ্ছেন আমি ওটাকে সার্চ করে নিচ্ছি। তো আমার এখানে সার্চ করা আছে, তো আমি ওটা ওই আইডিটা ওই আইডিটা ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার এখানে this account is private করা। তো দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্ট প্রাইভেট হয়ে গেছে। এখানে শুধু ফলোর অপশানটি দেখতে পাবেন, আদার্স কোনো অপশান বা কোনো ভিডিও বা কোনো ফটো দেখতে পাবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আরও এরকম নতুন নতুন টিপস শেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।